মতো অন্ধকার নেমে এসেছে। আশ্বিন মাস, এই সময় আবার বৃষ্টি কেন সে কিছুই বুঝতে পায় না। আকাশের দিকে তাকানো যায় না, তাকালে বুকটা ছ্যাঁত করে ওঠে। মা বলত, এই রকম একদিন গোটা পৃথিবী কালো মেঘে ঢেকে যাবে, আর আকাশটা ফাইটা গলগল করে পানি পড়তে থাকবে, আর সেই দিনই এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, সেটাই কেয়ামত। সেজন্য নাজিম ঝড় বৃষ্টির দিনে আকাশের দিকে তাকায় না। আকাশটা ভাইঙ্গা গেল। সময় অনুযায়ী এখন সন্ধ্যা হতে আরও কিছু সময় বাকি, কিন্তু এতেই চারদিক এমন অন্ধকার হয়েছে মনে হয় এত। রাস্তা ছেড়ে রসুলপুরের দিকে কাঁচা রাস্তা ধরে হাঁটতে লাগল। রাস্তাটা খুব সরু, দুই পাশে সবুজ সবুজ ধানক্ষেত, আশপাশে বাড়ি ঘর তেমন একটা নাই। মাগরিবের আজান শোনা যাচ্ছে। বাতাসের আজানের শব্দ কেঁপে কেঁপে চারপাশে ছড়িয়ে যাচ্ছে। এই বাতাসের আজানের সুর বেশ মধুর লাগছে। নাজিম কখনো নামাজ পড়ে না। এ নিয়ে ফুলি তাকে অনেক কথা বলে। নাজিম সে কথা ভালো।